হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য একটি বাংলা শর্ট কোশ্চেনের মক টেস্টের ক্লাস, ঠিক আছে? তো তোমরা বাংলা গল্প এবং কবিতা কতটা ভালো পড়েছো, টেক্সটটা ঠিকঠাক পড়েছো কিনা, তার জন্য এই মক টেস্ট, ঠিক আছে? তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ আকারে দেবে, ঠিক আছে? তো চলো, এখানে আমি 15টি প্রশ্ন রেখেছি। 15টি প্রশ্নের মধ্যে কতগুলি তোমরা পারছো একটু নিজেরা দেখে নাও, ঠিক আছে? তো গল্প এবং কবিতা খুব ভালো করে পড়া দরকার, শুধু শর্ট প্রশ্নের জন্য নয়। তুমি কিন্তু 3 নম্বর প্রশ্ন বা 5 নম্বর প্রশ্ন কিন্তু সেই গল্প বা কবিতা থেকে নিজের যদি ভাষা দিয়ে কিন্তু গুছিয়ে লিখতে পারবে, ঠিক আছে? কোথা থেকে লাইন তুলেছে। তো চলো শুরু করে দিই মাধ্যমিক 2026 Bangla short questions mock test 2, okay? তো চলো প্রথম প্রশ্ন দেখো, তপন তার লেখা গল্পটা প্রথম কাকে শুনিয়েছিল? তপন তার লেখা গল্পটা প্রথম কাকে শুনিয়েছিল বলো? তপন তার লেখা গল্পটা প্রথম ছোট মাসিকে শুনিয়েছিল। এর উত্তর হবে ছোট মাসি, ঠিক আছে? ছোট মাসিকে শুনিয়েছিল। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধের আগুনে দাবদাহে যে বাদ্যটি নষ্ট হয়ে গেল তার নাম কি? অসুখী একজন কবিতায় যুদ্ধের আগুনে দাবদাহে যে বাদ্যটি নষ্ট হয়ে গেল তার নাম কি বলো? অসুখী একজন কবিতায় যুদ্ধের আগুনে দাবদাহে যে বাদ্যটি নষ্ট হয়ে গেল তার নাম জলতরঙ্গ, তার নাম জলতরঙ্গ, ঠিক আছে? পরের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কথক তার বাম দিকে কি দেখছেন? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কথক তার বাম দিকে কি দেখছেন বলো? তার বাম দিকে কিন্তু দেখছেন গভীর গিরিখাত, গভীর গিরিখাত, ঠিক আছে? পরের প্রশ্ন, আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বলো দেখি? আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আফ্রিকা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর কিন্তু এখানে পত্রপুট, পত্রপুট কাব্যগ্রন্থ, ঠিক আছে? স্টুডেন্টস, ভিডিওটা একটু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে, ঠিক আছে? তারপরে দেখো, আফ্রিকা কবিতায় প্রকৃতির যে জাদু কবি উপলব্ধি করেছেন তা কেমন? আফ্রিকা কবিতায় প্রকৃতির যে জাদু কবি উপলব্ধি করেছেন তা কেমন বলো দেখি? আফ্রিকা কবিতায় প্রকৃতির যে জাদু কবি উপলব্ধি করেছেন তা কেমন? সেটি কিন্তু দৃষ্টি অতীত, দৃষ্টি অতীত, ঠিক আছে? পরের প্রশ্ন, হারিয়ে যাওয়া কালিকলম রচনায় লেখার পাত বলতে শৈশবের লেখকদের কি ছিল? হারিয়ে যাওয়া কালিকলম রচনায় লেখার পাত বলতে শৈশবের লেখকদের কি ছিল? হারিয়ে যাওয়া কালিকলম হারিয়ে যাওয়া কালিকলম রচনায় লেখার পাত বলতে শৈশবের লেখকদের কি ছিল? তো হারিয়ে যাওয়া কালিকলম রচনায় কিন্তু লেখার পাত বলতে লেখকদের শৈশবে কিন্তু ছিল কলা পাতা, কি ছিল? কলা পাতা। ঠিক আছে, পরের প্রশ্ন, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, তিনি কে? তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, তিনি কে? কার কথা বলা হয়েছে এখানে? অবশ্যই এটা তোমরা বলো। তারও ছিল ফাউন্টেন পেনের কথা, তিনি কে? তিনি কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, পরের প্রশ্ন, ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে, কোথায় উত্তরীয়টা পড়ে আছে? ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে, কোথায় উত্তরীয়টা পড়ে আছে বলো? কোথায় উত্তরীয়টা পড়ে আছে বলো? ওই তো সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে, কোথায় উত্তরীয়টা পড়ে আছে? উত্তর হবে কিন্তু মাদুরের উপর, মাদুরের উপর বা মাদুরের উপরে। পরের প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, এখানে বিধুমুখী কে? বিদায় এবে দেহ বিধুমুখী, এখানে বিধুমুখী কে বলো? বিদায় এবে দেহ বিধুমুখী, এখানে বিধুমুখী কে? এখানে বিধুমুখী কিন্তু প্রমীলা, বিধুমুখী প্রমীলা। ঠিক আছে, পরের প্রশ্ন একটু শেয়ার করবে স্টুডেন্টস। শিঞ্জিনী আকর্ষী রোষে, এখানে শিঞ্জিনী শব্দের অর্থ কি? শিঞ্জিনী আকর্ষী রোষে, এখানে শিঞ্জিনী শব্দের অর্থ কি? এখানে শিঞ্জিনী শব্দের অর্থ কি বলো? শিঞ্জিনী আকর্ষী রোষে, এখানে শিঞ্জিনী শব্দের অর্থ কি? ধনুকের ছিলা, ধনুকের ছিলা। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায়, প্রলয়োল্লাস কবিতায় কিসের মধ্যে জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকোনো রয়েছে? প্রলয়োল্লাস কবিতায় কিসের মধ্যে জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকোনো রয়েছে বলো? তোমরা নিজেরাই বিচার করবে তোমাদের বাংলা গদ্য এবং পদ্য তোমরা ঠিকঠাক কতটা পড়েছো। তো এখানে কিসের মধ্যে রয়েছে না, এটা কিন্তু বিনাশের মধ্যে, বিনাশের মধ্যে। ঠিক আছে, পরের প্রশ্ন, ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করার সময় অপূর্ব কাকে দেখল? ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করার সময় অপূর্ব কাকে দেখল? ভামনগরের উদ্দেশ্যে যাত্রা করার সময় অপূর্ব কাকে দেখল? এটা কিন্তু উত্তর হবে গিরিশ মহাপাত্র। উত্তর হবে গিরিশ মহাপাত্র। ঠিক আছে, পরের প্রশ্ন, অপূর্বকে ট্রেনের কামরায় পুলিশের লোক কতবার ঘুম ভাঙিয়েছিল? অপূর্বকে ট্রেনের কামরায় পুলিশের লোক কতবার ঘুম ভাঙিয়েছিল? অপূর্বকে ট্রেনের কামরায় পুলিশের লোক কতবার ঘুম ভাঙিয়েছিল? উত্তর কিন্তু হবে তিনবার। তো তিনবার ঘুম ভাঙিয়েছিল। পরের প্রশ্ন, কৃপা করো পদ্মা কার কাছে কৃপা প্রার্থনা করছেন? কৃপা করো পদ্মা কার কাছে কৃপা প্রার্থনা করছেন বলো। কৃপা করো পদ্মা কার কাছে কৃপা প্রার্থনা করছেন? উত্তর কিন্তু নিরঞ্জন। উত্তর হবে নিরঞ্জন। শেষ প্রশ্ন, অমৃত তার মা বাবাকে কি কিনে দেওয়ার কথা বলেছিল? অমৃত তার মা বাবাকে কি কিনে দেওয়ার কথা বলেছিল? এখানে উত্তর হবে কিন্তু জামা। ঠিক আছে, তো স্টুডেন্টস এই ছিল 15টা প্রশ্ন, বাংলা শর্ট প্রশ্ন মক টেস্ট শর্ট কোশ্চেনের উপর 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো তোমরা গল্প এবং কবিতাটা কতটা পড়েছো তোমরা নিজেও যাচাই করতে পারবে, কমেন্ট সেকশনে আমাকে জানাও তোমরা 15-র মধ্যে কতগুলো পারলে, ঠিক আছে? তোমরা নিজেও বিচার করতে পারবে তোমাদের গল্প এবং কবিতা এখনও কতটা ভালো করে পড়তে হবে, কোথায় এখনও তোমাদের খামতি আছে শর্ট প্রশ্নে, ঠিক আছে? বা বিভিন্ন 1 নম্বরের প্রশ্ন বা তোমাদের শর্ট প্রশ্ন মানে তোমাদের এই গল্পগুলো পড়লে কিন্তু তোমরা একটা জিনিস মাথায় রাখবে, 3 নাম্বার কিন্তু 5 নাম্বার তোমরা অবশ্যই কিন্তু লিখতে পারবে, ঠিক আছে? তো সুতরাং ভালো করে পড়ো, খুব মন দিয়ে, এখনও অনেক কিছুটা সময় আছে, যে সে গল্পগুলো এখনও ক্লিয়ার হয়নি, এখনও একটুখানি পড়া বাকি আছে, সেগুলো একটু মন দিয়ে পড়ে নাও, ঠিক আছে? আর তোমরা 15-র মধ্যে কতটা পেলে, কত নাম্বার পেলে, কটা তোমাদের ঠিক হলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। একটু লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তোমার বন্ধুরাও যাতে এই মক টেস্টটা দিতে পারে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।